দেখতে পাচ্ছেন, সাথে একটা বাচ্চা আছে, ফুল একটা প্যাকেজ।
পাখি নর, টেডি পাখি মাদি
আর মাদিটা হচ্ছে টেডি কবুতরের, আর নটটা হচ্ছে পাঙ্খি কবুতরের।
পাখি।
দর্শক বন্ধুরা এই যে এটা বাচ্চা, ঠিক আছে, আমি দেখাই। এই যে এটা হচ্ছে বাচ্চাটা, বাচ্চাটার কোয়ালিটি কি আসছে আপনারা দেখেন। আর নটটা তো দেখতেই পাচ্ছেন, মাদিটাও দেখাই দিই আপনাদেরকে, দেখেন। আজাদ ভাই কেমনে কি?
জি ভাই, একদম আড়াইশো টাকা ফুল প্যাকেজ।
আঠাইশশো টাকা ফুল প্যাকেজ একদম থাকবে।
জি ভাই,
দর্শক বন্ধুরা ফুল প্যাকেজ একদম থাকবে আঠাইশশো টাকা, বাচ্চা ডিম সহ কম্বো প্যাকেজ। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবে জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আজাদ ভাই এগুলো কি দেখাইতেছেন?
এটা এটাও একটা বুদাপেস্ট ভাই।
বুদাপেস্ট কবুতর, মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা হচ্ছে সবজি কালার বুদাপেস্ট, যেটা সম্ভবত মাদি নাকি, আর একটা হচ্ছে মিলি কালার বুদাপেস্ট, এটা হচ্ছে নর কবুতর।
জি ভাই,
ওকে, তো যারা হচ্ছে বুদাপেস্ট প্রেমী রয়েছেন এই পেয়ারটা দেখতে পারেন। আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতরগুলো, দেখেন আপনারা। কবুতরের জোড়াটা অলরেডি ডিমে নাকি?
জি ভাই, জমা ডিম সহ
আচ্ছা, জমানো ডিম সহ আছে এই পেয়ারটা। এই যে দেখেন দুইটা ডিম আছে কিন্তু, দুইটাই জমানো ইনশাআল্লাহ। কেমনে কি দাম চাইতেছেন ভাই?
একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা। দর্শক বন্ধুরা চার হাজার টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি ভাই,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা ফ্যামিলি প্যাকেজ রয়েছে। এই ফ্যামিলি প্যাকেজে দুইটা বাচ্চা রয়েছে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জোড়া বাচ্চা সহ এই প্যাকেজটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এই যে নিচে যে কবুতরটা আছে এটা হচ্ছে নর কবুতর দর্শক বন্ধুরা, এবং বাচ্চার সাথে বাচ্চার মা মানে মাদিটা বসে আছে। তো এই প্যাকেজটাও আপনারা নিতে পারবেন। আমি বাচ্চাগুলো আর একটু কাছে থেকে আপনাদেরকে একটু ভালোভাবে ক্লোজলি যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কবুতরের কোয়ালিটিটা কীরকম আছে, কারণ বাচ্চার সাইজ দেখলেই কবুতরের কোয়ালিটি অ্যাক্টিভিটি বোঝা যায়, ঠিক আছে? বাচ্চাকে কীরকম খাওয়ায়, বাচ্চার সাইজ কেমন, বাচ্চার হেলথটা কীরকম আছে, তো সব কিছু মিলায়া অনেক সুন্দর একটা পেয়ার ইনশাআল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করবেন। ভাই আজাদ ভাই কত?
জি ভাই, একদম তিন হাজার টাকা দুইটা বাচ্চা সহ
তিন তিন হাজার টাকা, দুইটা বাচ্চা সহ একদম তিন হাজার টাকা দাম থাকবে।
তিন হাজার টাকা। অনেক বড় সাইজ ভাই, অনেক বড় সাইজ।
দর্শক বন্ধুরা মাক্সি রেসার কবুতর বাচ্চা সহ তিন হাজার টাকা, এটা ফিক্সড।
জি ভাই, ফিক্সড, কোনো দামাদামি হবে না।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর আসলে একসঙ্গে হাড়িতে বসে আছে। ডিমে আছে নাকি ভাই?
জি ভাই, অবশ্যই প্রত্যেকটা কবুতর ডিম বাচ্চা করে।
আচ্ছা, ডিমে আছে আলহামদুলিল্লাহ। এই যে দর্শক বন্ধুরা আপনারা দেখেন দুইটা কবুতরই কি সুন্দরভাবে ডিমের মধ্যে বসে আছে। হাড়িটাকে লাড়াচাড়া দিলাম, তারপর ওরা কিন্তু উঠে না, কতটা লক্ষ্মী বুঝতে পারতেছেন। এই যে দেখেন ডিম দুইটা তো আশা করি জমানো না ভাই?
জি ভাই,
জমানো ডিম সহ দর্শক বন্ধুরা এই প্যাকেজটা আপনারা আজাদ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আজাদ ভাই, এটা মূলত কি কবুতর?
জি ভাই, এটা হচ্ছে ভাই বেলজিয়াম ব্লাডের একটা অরিজিনাল রেসার ভাই,
বেলজিয়াম ব্লাড লাইনের অরিজিনাল রেসার কবুতর না?
রেসার, খুব লাইট কালারের ভাই।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন কবুতরের জোড়াটার কালারটা দেখেন।
দেখেন কালারটা দেখেন ভাই, বিশাল সাইজ কিন্তু ভাই।
হ্যাঁ, আমি নামাই দিই নাকি?
নামাই দেন, নামাই দেন, সবাই দেখুক।
নামাই দিই। এই যে দেখেন হাঁড়িটা দিয়ে দিলাম, এটা নটটা নাকি আর ওইটা মাদিটা।
জি ভাই, জি ভাই,
আর তাহলে আজাদ ভাই এই জোড়াটার দাম কত চাচ্ছেন আপনি?
দাম তো একদম পড়বে তিন হাজার টাকা ভাই, ফিক্সড, একদম তিন হাজার টাকা।
একদম পড়বে তিন হাজার টাকা, ফিক্সড প্রাইস।
জি ভাই, অনেক বিগ সাইজ, কোয়ালিটি বুঝে তারা দাম দিবে আমাকে।
দর্শক বন্ধুরা তিন হাজার টাকা দাম থাকবে। দেখেন আপনারা একদম ইউনিক আর আনকমন এক জোড়া কবুতর, ডিম সহ তিন হাজার টাকা।
রেসার
সুপ্রিয় দর্শক, আমরা একজোড়া নুরাম্বা লার্ক আপনাদেরকে অলরেডি দেখাইছি। এটা হচ্ছে নুরাম্বা লার্ক কবুতরের সেকেন্ড পেয়ার। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন আপনারা, এই পেয়ারটা মার্শাল অনেক সুন্দর। এটাও কি একদম রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার কদিন আগে তাদের বাচ্চা বিক্রি করছি ভাই।
আচ্ছা, তো এটাও একদম রানিং দর্শক বন্ধুরা, ডিম বাচ্চা করা, ইভেন এদের বাচ্চাও কিন্তু ভাই সেল করছে অলরেডি। তো যারা এই পেয়ারটা নিতে চান ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি
দেখেন আমি একটু ঘুরিয়ে ফিরে মার্কিংটা দেখাই, কোয়ালিটিটা দেখাই, আপনারা কবুতরগুলো দেখেন, ঠিক আছে?
খুব সুন্দর কালার ভাই, লাইট কালার।
যারা সাইজ কোয়ালিটি চিনেন বুঝতে পারবেন। আজাদ ভাই, এই জোড়াটা কেমনি কি চাইতেছেন?
জি ভাই, এটা সেম চার হাজার টাকা ভাই।
এই পেয়ারটাও সেম দাম থাকবে চার হাজার টাকা।
বিগ সাইজ ভাই, not small size.
দেখেন অনেক বড় সাইজের কবুতর, অবশ্যই কোয়ালিটি যদি থাকে দুই টাকা বেশি দিয়ে নিলেও সেটা কিন্তু আসলে দিন শেষে আপনারই লাভ হবে।
Quality বুঝে দাম দিবে আমাকে। জি
আর কম দামে ভালো জিনিস না নিয়ে কম দামে আপনারা যখন একটা জিনিস নেবেন, ডিম বাচ্চা করবে না, অসুস্থ থাকবে, জোড়া ঠিক থাকবে না, ওই ধরনের কবুতর আসলে কম দামে নিয়েও লাভ নাই, কারণ পুরো টাকাটাই জলে যাবে।
ডিম বাচ্চা করা।
সো অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করে ইনভেস্ট করবেন।
জি
বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন। এইটা আইসবার ধামাসিনের সেকেন্ড পেয়ার.
জি ভাই,
Second pair that means আমরা আগেও এক জোড়া ধামাসিন আপনাদেরকে দেখাইছি আইসবারের মধ্যে। এই পেয়ারটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম একশোতে একশো, গর্জিয়াস দেখার মতো। মানে আজাদ ভাইয়ের যে ধামাসিন কালেকশনগুলো আছে এগুলা কিন্তু আসলে প্রশংসা পাওয়ার যোগ্য, because প্রত্যেকটা কবুতর একটা চেয়ে আরেকটা সুন্দর। দেখেন আপনারা যারা ধামাসিন প্রেমে রয়েছেন এই পেয়ারটাও দেখতে পারেন। ভাই আজাদ ভাই, এই পেয়ারটা কত?
জি ভাই, এটা একদম ফিক্স চার হাজার টাকা ভাই।
এটাও ফিক্সড প্রাইস চার হাজার টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা, চার হাজার টাকা হলে ইনশাআল্লাহ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আমি আবার বলি, যারা চান যারা চান যে দুই চার জোড়া কবুতর ভালো কবুতর পালবেন, কোয়ালিটি ফুল পালবেন, ডিম বাচ্চা যেগুলো ভালো করবে সেই কবুতরগুলো পালবেন, অবশ্যই অবশ্যই তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ সস্তা দামে বস্তা ভরে কবুতর কিনলে পরে কিন্তু পস্তাইতে হইব। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এখানে দুইটা বাচ্চা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আইসবার ধামাসিন, এটা মাদি ভাই,
না নর এটা।
এটা নর।
জি ভাই, এটা আপনার ড্রাগন ভাই, ড্রাগন মাদি।
আর এইটা কি, এটা কি কবুতর? ড্রাগন হুমার, ড্রাগনের মাদি।
জি ভাই,
আচ্ছা, তো ড্রাগনের মাদি দিয়া আইসবারের সাথে, আইসবার আইসবার না, এটা আইস চেকার, আইস চেকারের সাথে ভাই কিন্তু জোড়া দিয়ে দিচ্ছে এবং ফলাফল দুইটা বাচ্চাও কিন্তু অলরেডি ফুটছে।
I checker. জি একদম চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা।
তো এই ফুল প্যাকেজটা কেমনে কি ভাই? এই প্যাকেজটাও একদম থাকবে চার হাজার টাকা। দর্শক বন্ধুরা, যারা নিতে চান আগ্রহী, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই প্যাকেজটাও সংগ্রহ করে নিতে পারবেন।
জি
কবুতরগুলো দেখেন, আর যারা ড্রাগন সম্পর্কে জানেন তাদেরকে তো বলতে হবে না, কারণ একটা ড্রাগনের মাদির দামই আছে বর্তমান বাজারে প্রায় আড়াই থেকে তিন হাজার টাকা।
জি ভাই,
দর্শক বন্ধুরা দেখেন আপনারা প্যাকেজ কাকে বলে, কত প্রকার ও কি কি। এই প্যাকেজটা দেখেন আপনারা, আইসবার ধামাসিন কবুতর, খুব মনে হচ্ছে যে এরা ডিম নিয়ে বসা নাকি।
ডিম তিনশো ভাই,
ডিম নিয়ে বসা, ইভেন এদের সাথে দুই দুইটা বাচ্চা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
দুটা বাচ্চা।
আর সবচাইতে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে যে এই পেয়ারটার স্পেশালি এই পেয়ারটার যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম লাইট ওয়েট কালার। দেখেন আপনারা, একদম লাইট কালার, একদম লাইট কালার। আমি দেখাই দিই আপনাদেরকে, এই যে দেখেন কবুতর দুইটা ডিম নিয়ে বসা, ঠিক আছে, দুইটা ডিম আছে, দুইটা বাচ্চা আছে, ফুল একটা ফ্যামিলি কম্বো প্যাকেজ। পছন্দ হলে যোগাযোগ করবেন। আজাদ ভাই কেমনি কি চাইতেছেন ভাই বাচ্চা বুচ্চা সহ?
জি একদম চার হাজার পাঁচশো টাকা মাত্র।
সাড়ে চার হাজার টাকায় দুইটা ডিম, মাস্টার পেয়ার আর বাচ্চা, ফুল প্যাকেজ সাড়ে চার হাজার টাকা।
জি ভাই চার হাজার পাঁচশো টাকা।
দেখেন ওই যে দেখেন আরেকটা কিন্তু ডিমে বসে গেছে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা জোড়া রয়েছে। এই জোড়াটাও কি ডিমে আজাদ ভাই?
অবশ্যই ডিমে ভাই, প্রত্যেকটা কবুতর ডিমে আমার ভাই,
এই জোড়াটাও ডিমে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কবুতরই কিন্তু ডিম বাচ্চা করা, কোনোটা ডিমে কোনোটা বাচ্চা সহ।
ডিম বাচ্চা করা ভাই।
এই পেয়ারটার একটা হচ্ছে পাইট রেসার। দর্শক বন্ধুরা দেখেন একটা বাচ্চাও আছে এই পেয়ারটার সাথে।
জি ভাই অনেক রেয়ার কালেকশন ভাই।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাটার কোয়ালিটি কি আসছে। এই যে দেখেন এটা হচ্ছে বাচ্চা আর এইটা হচ্ছে মাদি। পাইট রেসারটা সম্ভবত নর নাকি?
জি ভাইয়া
পাইট রেসারটা নর। দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, হ্যাঁ আমি একটু উঠায় দেই। এই যে দেখেন দুই দুইটা ডিম আছে, হ্যাঁ দুই দুইটা ডিম আছে, অবশ্যই মুরগির ডিম, অনেক বড় সাইজের ডিম।
পুরো মুরগির ডিম,
তো কবুতর উঠাই দিচ্ছে, আবারও কিন্তু ও ডিমের মধ্যে চলে গেছে, দেন বসে গেছে।
অনেক লক্ষ্মী পেয়ার, অনেক লক্ষ্মী পেয়ার ভাই।
দেখছেন অনেক লক্ষ্মী কবুতর, বাচ্চা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই প্যাকেজটা কেমনে কি ভাই?
ভাই এটা একটা রেয়ার কালেকশন ভাই, পাইক আপনারা ভালো মতো জানেন, একদম পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা, তো পাইট রেসারের নর সহ তিন হাজার টাকা।
জি ভাইয়া।
দর্শক বন্ধুরা এই প্যাকেজটা আপনারা ভাইয়ের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চান ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে এই প্যাকেজটা ডিম বাচ্চা সহ সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
জি
বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও একটা রেসিং পিজন, দেখতেই পাচ্ছেন রেসার কবুতরের একটা জোড়া। এই যে নিচে যেটা আছে এটা মাদিটা ভাই।
জি ভাই।
এই যে চোখ শেপটা দেখেন দর্শক বন্ধুরা, একদম অস্থির একটা কালেকশন। এই পেয়ারটাও কি ডিমে?
ও ডিম না ভাই, বাচ্চা দেখেন, বাচ্চা দেখাই দিন কাস্টমারদেরকে,
বাচ্চা ফুইটা গেছে অলরেডি মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই পেয়ারটা কিন্তু অলরেডি বাচ্চা ফুইটা গেছে আস্তে, ও তো একদম ভূমিকম্প শুরু করে দিছে আজাদ ভাই।
একদম ছোট বাচ্চা
এই যে দর্শক বন্ধুরা দেখেন দুই দুইটা বাচ্চা আছে, এই বাচ্চা দুটো কিন্তু একদম ছোট ছোট দুই দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন, একদম নবজাতক। তো ইনশাআল্লাহ আপনারা চাইলে এই বাচ্চা সহ এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন হয়তো দুই চার দিন পরে ডেলিভারি নিতে হবে, অথবা যারা সরাসরি আসবেন সাথে সাথে নিয়ে যেতে পারবেন। ভাই কত কেমনে কি?
ভাই। এটা একটা একশো আশি কিলো রেস করা ভাই, আশি কিলো রেস করা ভাই, খুব ভালো একটা জাতের কবুতর বা ডিম বাচ্চা খুব ভালো করে, দাম পড়বে একদম তিন হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, একশো আশি কিলো রেস করা আছে নাকি এই জোড়াটা? দুইটা বাচ্চা সহ তিন হাজার টাকা দাম পড়বে। যারা রেস করানোর জন্য রেসিং পিজন খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা।
তাদের জন্য এটা
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা হচ্ছে বিউটি হোমার কবুতরের একটা জোড়া। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা হচ্ছে বিউটি টাইগার বিউটি আর একটা হচ্ছে আফসান গ্রিজেল বিউটি।
একটা আফসান।
দর্শক বন্ধুরা আফসান গ্রিজেল বিউটিগুলো কিন্তু এখন আর দেখাই যায় না।
জি
শেপটা দেখছেন একদম দুর্দান্ত। এগুলো কি রিং এর কবুতর নাকি ভাই?
না ভাই, রিং ছাড়া কবুতর ভাই।
রিং ছাড়া না?
জি ভাই, রিং এর ব্লাড লাইন বাইরের ভাই, ব্লাড লাইন বাইরের ভাই, এটা আমি বলবো।
আচ্ছা, হয়তো রিং এর ঘরের বাচ্চা কাচ্চা, কোয়ালিটি তো তাই বলে। হ্যাঁ, ব্লাড লাইন ব্লাড লাইন রিং এর।
জি ভাই, যেটা সত্য সেটাই বলবো।
আচ্ছা, ডিম ডুম পারছে ভাই?
আচ্ছা, ডিম এখনো পারে নাই, তো ডিম পারবে ইনশাল্লাহ।
পারে নাই, বাচ্চা বিক্রি করছি গত সপ্তাহে ভাই, গত সপ্তাহে বাচ্চা বিক্রি করছি।
গত সপ্তাহে বাচ্চা সেল করছেন না?
জি ভাই, জি জি জি, ডিম বাচ্চা করা কবুতর এটা ভাই।
আচ্ছা, এদিকে আসো, এই যে দেখেন আজাদ ভাই, এই জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
জি ভাই, এটা একদম কেউ ভাই নিলে একদম পুরো চার হাজার টাকা ভাই।
এই জোড়াটাও চার হাজার টাকা দাম থাকবে।
জি, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি পাবে ইনশাল্লাহ,
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটাও চার হাজার টাকা দাম থাকবে, পছন্দ হলে যোগাযোগ করবেন।
মাত্র চার হাজার টাকা।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা প্যাকেজ আছে, আর দেখতেই পাচ্ছি আমরা এখানেও মনে হয় ডিম সহ বাচ্চা সহ নাকি?
হুম, লড়াই দেন দেখেন কি ডাকা ডাকে।
আর বাচ্চা দুইটা আগে আমি আপনাদেরকে আপনাদেরকে দেখাই দিই দর্শক বন্ধুরা। এই যে দেখেন এই দুইটা হচ্ছে এই পেয়ারের বাচ্চাগুলো, হ্যাঁ। আর এই যে দেখেন এইটা ডিম নিয়ে বসা, হ্যাঁ, দুইটা ডিম আছে, ডিম থেকে কবুতরটা উঠে গেল। এই যে এটা হচ্ছে আপনার মিলি কালার নাকি?
এটা মাদি, এটা মাদি, হ্যাঁ
মিলি কালার। দর্শক এই যে মাদিটা দেখেন আপনারা। আর এইটা হচ্ছে নর কবুতরটা, যেটার কালারটা হচ্ছে অ্যালমন্ড, এটা হচ্ছে কো অ্যালমন্ড কালার, দেখেন আপনারা খুব সুন্দর কালার।
হ্যাঁ ভাই, খুব সুন্দর কালার এটা।
তো যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দুইটা ডিম, মাস্টার পেয়ার এবং দুইটা বাচ্চা সহ। আজাদ ভাই কত যেতেছেন?
জি ভাই, একদম পাঁচ হাজার টাকা ভাই।
একদম পাঁচ হাজার টাকা ফুল কম্বো প্যাকেজ।
জি ভাই, ফুল ফ্যামিলি। জি ভাই,
দর্শক দুইটা বাচ্চা, ডিম এবং মাস্টার পেয়ার পাঁচ হাজার টাকা।
জি ভাই,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে লাক্ষা কবুতর একটা জোড়া, হোয়াইট লাক্ষা। দর্শক বন্ধুরা এই যে নিচে যেটা আছে এটা মাদিটা ভাই, আর হাড়িতে আছে ওইটা হচ্ছে নর কবুতরটা।
জি ভাই, জি ভাই,
খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই পেয়ারটাও কিন্তু ভাইয়ের ডিমে আছে।
বিয়াল্লিশ দমে এটা।
আজকে কিন্তু মানে প্রত্যেকটা দর্শক যারা আছেন, যারা কবুতর কিনবেন, আপনাদের মানে মন ভইরা যাবে কবুতরগুলো দেখা, because প্রত্যেকটা কবুতর ডিম অথবা বাচ্চা কিন্তু আপনারা সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন। তো বুঝতে পারতেছেন যে যারা কবুতর কিনবেন, যারা হচ্ছে নর্মালি কবুতর কিনেন, এই ধরনের কবুতরগুলো আমার মনে হয় যে সবাই খুঁজে, যেগুলো হচ্ছে পারফেক্টভাবে জোড়া জোড়া ডিম বাচ্চা করে। তো ইনশাল্লাহ আজকের কবুতরগুলো অন্তত পক্ষে আপনারা মিস করবেন না। যারা রিয়েলি কবুতর কিনতে চান, টাকা পয়সা না থাকলে ধার খরচ করে হলেও কবুতরগুলো কিনে নেন, কারণ হচ্ছে এরকম পারফেক্ট ডিম বাচ্চা করা কবুতর সবসময় তো হাতের কাছে নাও পেতে পারেন। আজাদ ভাই এই প্যাকেজটা কত ভাইয়ে?
জি ভাই, ভাই একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো। দর্শক বন্ধুরা ডিম সহ এই প্যাকেজটা পঁচিশশো, একদম দামাদামি করা যাবে না।
জি, দামাদামি হবে না। জি ভাই।
আমি আবার বলছি, ভালো জিনিস কখনোই সস্তা হয় না, আর সস্তার দুরবস্থা সব সময় হয়। এই জিনিসগুলো মাথায় রেখেই যারা কবুতর কিনবেন ইনশাল্লাহ শখ করে দুই জোড়া দুই জোড়া কবুতর পালবেন, দুইশো টাকা কমের জন্য খারাপটা না পাইলা ভালোটা পালার চেষ্টা করবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা একটা জিনিস কি নোট করছেন যে আজাদ ভাইয়ের লফটে আমরা এই পর্যন্ত যে কবুতরগুলো দেখাচ্ছি একে একে, ভাইয়ের কাছে কিন্তু মানে যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু হচ্ছে ভ্যারাইটিস কালেকশন, মানে প্রত্যেকটা কালেকশনই ভাই কম বেশি রাখার চেষ্টা করছে, যাতে করে ভাইয়ের এই ভিডিওটা থেকে প্রত্যেকেই কবুতর কিনতে পারে, যার যেরকম পছন্দ, মানে এক জাতের।